নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI YouTube channel. আপনাদের সকলকে BONGO BABLI YouTube চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। আজকের ভিডিওতে কথা বলবো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যে পুরস্কার দেওয়া হয়, কি পুরস্কার দেওয়া হয়, কত টাকা দেওয়া হয়, এসব নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। ভারত সরকার 2000 থেকে 2001 সালে জাতীয় এবং রাজ্য স্তরে অঙ্গনওয়াড়ি কর্মীদের পুরস্কৃত করার জন্য একটি প্রকল্প তৈরি করেছে। AWW কে অনুপ্রাণিত করার জন্য এবং icds স্কিমের অধীনে শিশু বিকাশ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তাদের অনুকরণীয় পরিষেবার স্বীকৃতি দেওয়ার জন্য এই পুরস্কার দেওয়া হয়। পুরস্কারের টাকা 25,000 থেকে 50,000 টাকা করা হয়। নির্দেশিকা অনুসারে AWW কে জাতীয় স্তরের পুরস্কারগুলি রাজ্য বা দেশীয় স্তরের পুরস্কার প্রাপ্তদের মধ্যে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল দ্বারা মনোনীত পুরস্কার প্রাপ্তদের দেওয়া হয়। জাতীয় স্তরে AWW এর মনোনয়নের সংখ্যা রাজ্য বা ইউটি এবং অপারেশনাল icds প্রকল্পগুলির আকারের ওপর নির্ভর করে। পুরস্কারের সংখ্যাও দ্বিগুণ করা হয়েছে। রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে প্রাপ্ত মনোনয়নগুলি স্ক্রিন করা হয় এবং সেক্রেটারি MWCD-র নেতৃত্বে একটি স্ক্রিনিং কমিটি দ্বারা সুপারিশ করা হয়। পুরস্কার প্রাপ্তদের বাছাই করা হয় মাননীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রীর নেতৃত্বে বাছাই কমিটি। জাতীয় পর্যায়ে পুরস্কারের মধ্যে রয়েছে নগদ টাকা 50,000 এবং একটি উদ্ধৃতি। রাজ্য স্তরের পুরস্কারের মধ্যে রয়েছে নগদ টাকা পুরস্কার 10,000 এবং একটি উদ্ধৃতি। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা পুরস্কার পান রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে, দুটো স্তরেই তারা পুরস্কার পান। এবং এই পুরস্কারগুলো কারা পাবে সেটা নির্ধারণ করে রাজ্য স্তর থেকে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি থেকে একটি লিস্ট যায়, মনোনয়ন যায় যে কারা বা কোন কোন অঙ্গনওয়াড়ি কর্মীরা পুরস্কার পাবার যোগ্য, সেই অনুযায়ী তারা পুরস্কৃত পান। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।